উচ্ছে বা করলা নাম শুনলেই অনেকে নাক সিটকান, কিন্তু এই তেতো সবজিটি গুণের দিক থেকে একেবারেই ফার্স্ট ক্লাস। উচ্ছের সাথে আলু কিংবা উচ্ছে শুধু শুধু ভেজে তো অনেক খেয়েছেন, কিন্তু উচ্ছে দিয়ে এরকম একটি তরকারি কি কখনো খেয়েছেন? অনেকে অনেকভাবে উচ্ছের তেতো স্বাদ কমাতে বিভিন্ন উপায়ে তরকারি রান্না করে থাকেন। এক্ষেত্রে উচ্ছের আসল পুষ্টিগুণই নষ্ট হয়ে যায়। তাই উচ্ছের পুষ্টিগুণ বজায় রেখে এমন একটি রেসিপি আজ দেখাবো যেটা খেতে খুবই দারুণ এবং খুবই কম উপকরণে তৈরি করা যায়। তো রান্না করার জন্য প্রথমে উচ্ছেগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলোকেও সেমভাবে লম্বা করে কেটে নেব। একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে উচ্ছেগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর কাটতে হবে। অনেকে উচ্ছে কেটে নিয়ে তারপর ধুয়ে নেয়, এতে করে এর ভিটামিনগুলো নষ্ট হয়ে যায়। এবার নিয়ে নেব একটি প্যান। এতে খুবই সামান্য তেল দিয়ে তাতে দিয়ে দেব রসুন। আমি এখানে প্রায় সাত থেকে আটটি রসুনের কোয়া নিয়ে সেগুলো আধা ঝাঁঝা করে নিয়েছিলাম। চাইলে আপনারা রসুন কুচি করেও দিতে পারেন। সেই সাথে দিয়ে দেব মরিচ ফালি। রসুন ও মরিচগুলো সামান্য লাল করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেব চিংড়ি মাছ। এরপর দেব খুবই সামান্য হলুদ ও পরিমাণ মতো লবণ। ব্যাস, এতটুকুই। এ রান্নায় আর কোনো মশলারই প্রয়োজন নেই। হলুদ ও লবণের সাথে মাছগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দেব কেটে রাখা উচ্ছে ও আলু। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে নিয়ে মোটামুটি লো ফ্লেমে সবজিগুলো কিছুক্ষণ রান্না করে নেব। মশলার সাথে সবজিগুলো মোটামুটি কষিয়ে নিয়ে ঝোলের জন্য এতে দিয়ে দেব দুই কাপ পানি। এবার খুবই লো ফ্লেমে আস্তে আস্তে সবজি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। রান্নার প্রায় শেষ পর্যায়ে উপর থেকে দেব কিছুটা ধনেপাতা। এ রান্নায় খুব বেশি ঝোলের দরকার নেই, একটু মাখো মাখো কনসিস্টেন্সিতে আসলেই চুলা থেকে নামিয়ে নেব। চাইলে চিংড়ি মাছের বদলে এই রান্নাটা অন্য যে কোনো মাছ দিয়েও করা যাবে।